আরে কখন রোদ তুমি, কখন জোছনা, তুমি ভালোবাসো নাকি আমি ভালোবাসি না। আহ, কি সুন্দর গান গাইছে রে। আসসালামু আলাইকুম। বরবাদ কিং খানের সিনেমা এক নামে ব্র্যান্ডিং। সেই সিনেমার প্রথম গান দ্বিধা, বুঝছেন? গানটার নাম দ্বিধা হইল, গান নিয়ে দ্বিধার কিছু নাই, ফাটায় ফেলাইছে। Pritam Hasan এর গান এর আগে আমরা দেখছি তুফানে লাগে উড়া ধুরা লাগে উড়া ধুরা, এখন আসছে দ্বিধা নিয়ে। আগে ছিল ধুমধারাক্কা গান, এইবার প্রীতম সাহেব আসছে ঠান্ডা গান নিয়ে, রোমান্টিক গান নিয়ে, এবং দারুণ গান। প্রথমে আমরা গানটা টিজার দেখছিলাম, একটা দুইটা, এই দুইটা লাইন দেখছিলাম, সেখানেই বুঝছি গানটা দারুণ কিছু হইব। আর কিং খান যেখানে নিজে সব সিলেক্ট করতে আসে, নিজের যেখানে হাত থাকে সেখানে নিখুঁত জিনিস ছাড়া কোনো উপায় নাই। হ, আপনারা কদিন আগেই তো দেখছেন আমাদের কণ্ঠশিল্পী আসিফ আকবরে ফোন দিয়েছেন মাঝরাতে গানের জন্য। কি ডেডিকেশন ভাই! এটাই কিং খান, Shakib Khan. তার সিনেমার জন্য সব করতে পারে, সব। কিসের দিন কিসের রাত। আসিফ আকবরের গান আমরা শুনবো, ভালো হবে। অনেক পছন্দের সিঙ্গার আমার, বুঝছেন? ঠিক যেমন নতুন প্রজন্মের Pritam Hasan দারুণ কাজ করতেছে, তার এক একটা গান মনে করেন যে বুলেটের মতো করে হিট হয়। হ্যাঁ, দ্বিধা গান আপনারা লেখা রাখেন, এটা সুপার ডুপার হিট হবে। এই গান সবার মুখে মুখে থাকবে। আমারই তো ভাই ভাত খাওয়ার সময় হঠাৎ করে দিয়ে মাথার মধ্যে এই গান ঘুরতেছে। এখন তো রোজা রমজানের মাস, গান টান কম শোনা উচিত, কিন্তু কি করো, লাইনগুলো এমন মনে করেন টাচ করে মাথায়, মাথা থেকে যায় না। এটা হয়তো বা প্রথমে শুনলে নাও মনে হইতে পারে, কিন্তু আস্তে আস্তে দেখবেন গানটা এমন ভাবে আপনার ইনজেকশনের মতো করে পুশ করবো। হ্যাঁ, কিং খান পুশ করে, বুঝছেন? এরকম করে গানটা মাথায় ভন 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 করে ঘুরবো। তো প্রথম আমরা দেখলাম টিজার, ফাটায় ফেলাইলো কিং খান। এখানে এসে গান, ওরে বাবা, গানের ভিডিও নিয়ে কি কমো, কিসের নায়িকা দেখো, আমাকে পরবাসের নায়িকা ইধিকা পাল। Shakib Khan রে দেখে কুল কিনারা পায় না ভাই, কি লুক তার, কি চাউনি, কি এক্সপ্রেশন, গানটার মধ্যে মনে করেন ডুইবা গেছে। হ, এটার মধ্যে তারা কিন্তু একটা বখাটে ছেলে টাইপের, ধনির বখাটে ছেলে যেমন ওরকম মনে হয়েছে। গানটার মধ্যে অনেক চিত্রায়ন পাইছি, যেটাতে কাহিনী কিছুটা টাচ পাওয়া যায়। নায়িকার জন্য মনে করেন প্রথম দেখা নিয়েই মনে হয় গানটা, হ্যাঁ প্রথম দেখাই হইব, নায়িকার জন্য এইটা করে ফেলায় সেইটা করে ফেলায়, পাগলা প্রেমিক টাইপের। কিন্তু ওইটাও খায়। হ্যাঁ, এটা প্রমোট করার কিছু না, এটা চরিত্রের প্রয়োজন হবে, মাইনা নিতে হবে। এটাও মাইনা গেছে কিং খান। এই কিং খান রে আপনারা কান্নার চরিত্রে দেখেন, ডিসুম ডিসুম চরিত্রে দেখেন, এইবার দেখতেছেন বখাটে চরিত্রে। কে মনে করছে ক্যারিয়ারের এই পর্যায়ে আইসা এরকম একটা ক্যারেক্টার করব, এই লুক নিয়া, এই চোখ নিয়া, চুল নিয়া, টান দিয়া, সেটাও মানায় যায় ও ভাই। এটাই কিং খান। হ্যাঁ, ইধিকা বললে ভাল লাগছে, তারা ছোট করার কিছু নাই। তো এইটার মধ্যে দেখা গেছে ইধিকা বললে মনে হয় জোর কইরা সে অতিরিক্ত ভালোবাসা দেখাইতেছে, মায়াটা ভয়ও পাইতেছে মাঝে মধ্যে। তো এইটা নিয়ে একটা কাহিনী, ধনির বখাটে ছেলে যেমন হয় ওরকমই লাগছে কিং খান রে। আমি মনে করেন কাহিনীতে, গানের মধ্যে, কাহিনীর মধ্যে ঢুইকা গেছি, আর বাইরেতে পারি না। যাই হোক, Pritam Hasan, যদি আপনার গানটা অনেক সুন্দর, একটা খালি কথা কমু, গানটার মধ্যে অটোটিউন মনে হয় বেশি ইউজ করছেন, এটা ভালো লাগে নাই আমার। আপনার নিজের গলায় অনেক সুন্দর, এখানে আপনার গলা খুব কম মনে হয়েছে আমার। এটা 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 একটু মাথায় রাখবেন। হ্যাঁ, এটা একটু মনে হয়েছে যে আমাকে হাবিব সাহেবের গান যেমন হয় বা হৃদয় খান সাহেবের গান, বালাম সাহেবের গান, ওরকম কিছুটা ফিল পাইছি। গলাটাও আপনার নিজস্ব গলা এরকম না। আপনার কাজ তো দেখছি, নতুন একটা ওই ফিল্ম করছেন আপনি, ঘুম পড়ি, দারুণ কাজ করছেন আপনি, দারুণ অভিনেতা। কণ্ঠের মিল রাখতে হবে ভাই, মিল রাখতে হবে। মানুষ আর্টিফিশিয়াল পছন্দ করে না বেশি দিন, বুঝছে? আর আপনার তো পিতা ছিলেন খালিদ হাসান মিলু, ভাই প্রতীক হাসান, আপনি Pritam Hasan, এটাই তো ব্র্যান্ড, এটাই তো ব্র্যান্ড। নিজের গলা দিয়ে গান, নিজের কণ্ঠে গান, দারুণ গলা আপনার। তো গান যে হিট হয়ে গেছে, এটা মনে করেন যে সিল মারা হয়ে গেছে, সিল মারা হয়ে গেছে। এটাই কিং খান। ঈদ শুরুর আগে ঈদ শুরু করে দেয় বারবার কিং খান। বরবাদ পরে কি আপডেট দেয় দেখার জন্য অপেক্ষা করুন। এখন নিশ্চয় দাগি আর জঙ্গলির কিছু একটা আইব। খেলা তো জমতাছে জমতাছে, আসুক, মাঠ গরম হোক, আমি গাইমা যাই। সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ।